ওনাদেরকে চোখ বেঁধে আমরা চারজন পেয়ে গেছি এখন পর্যন্ত।
এখানে নাই যে বাবা, কিনে দিতে হতে পারবো।
আপনি দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছি। যাওয়ার সময় কিনে দেবো আমরা।
এরে এত ঘুরায় না, ঘুরানতে এখনই পড়বে।
খেলে এটা দাঁড়াও দাঁড়াও
একদম বরাবর।
এই যে বাবা দেখো, বাবা বাবা চোখ বেঁধে দিয়েছে, দেখো দেখো বাবা চোখ বেঁধে দিয়েছে আঙ্কেলের। এগুলো না ব্যথা পাবে।
সর্বনাশটা হয়ে গেল মনে হয়।
আহারে হইলো না, এই যে কত দূর।
আমি দেখছি আমার এদিক দিয়ে অল্প অল্প দেখা যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মার ডালা
পাহাড় ঝর্ণা দেখে আসলো। ঝর্ণার নাম কি? কি ঝর্ণা এটা? খৈয়াছড়া।
খৈয়াছড়া,
খৈয়াছড়া ঝর্ণা দেখে আসলো। ঝর্ণা কেমন দেখে আসলেন ভাবি? পানি আছে না নাই? ওই যে ছেলে মনে খুব ভালো দেখেছে, চোখ টোক কসলায়া, যে যে টায়ার্ডের নিঃশ্বাস সবাই মাথায় লক্ষ্য করে নিয়ে আসতেছে। ওই যে প্রিয়তা হেঁটে আসতেছে, যারা সবাই ভয় পাইলো প্রিয়তারে কুলে নিতে হবে। আসুক, যার এত
ছোট হয়ে গেছে দেখতেছি।
না না দুইটাই নিছি। না না কই ছোট, প্রথমে একটা কইছি লাউ দেন, পরে বড়টা নিয়েছি আমি। এত বড় লাউ নিয়ে যেতে পারবো না।
আচ্ছা কেমন ঝর্ণা দেখে আসলেন সেটা বলেন বৌদি। আপনার এই যে রিভিউ নেওয়ার জন্য বসে রয়েছি, এত আগ্রহ নিয়ে গেলেন, ভালো লাগছে?
দেন না দেন না, না না আমি ছোটটা নিব,
পানি আছে? তারপরে
এটা খাবো,
হ্যাঁ আপনারা বললেন যে প্রিয়তা হাঁটবেন, আমি তো দেখলাম প্রিয়তা হাইটেই আসতেছে,
এইটাও ঠিক আছে। না
আরে হেঁটে আসছে,
হাইটেই তো আসছে, আমি তো তাই দেখলাম, গেলেও হাইটে
দশ টাকা
লাউ
হাইটে আসলো।
সুমন, লাউ লাউ দশ টাকা ছোটটা।
লাউ কাঁধে করে নিয়ে এসে নামালাম এখানে, পড়ে যাবে।
আপনি স্যার দূরে আছেন। এই হাত দিয়ে একটু ধরা টরা যাবে না।
মার গুড় রুটি চিনি দিয়ে চাকু দেখা।
এরে সঠিক যাচ্ছে রে,
মাথা সাবধান, মাথা সাবধান, একদম
সঠিক জায়গায়।
দেখেন আবার
এই কথা কইন না, এই কথা কইন না।
এ হে রে,
এই হয়ে গেল রে।
বেশি দেরি করা যাবে না।
ভাই একটু ডান দিকে যান। আরো আট কদম পাঁচ কদম আগে বাড়েন, ডান দিকে।
এই না ভাই, বলেন না ভাই, বলেন না ভাই,
বিভ্রান্ত হয়ে যাবে। এই চিটিং শান্ত,
ক্লোজ করে রাখেন, যখন মারবে তখন।
এ মাইরাই ফেলবে নিশ্চিত দেখতেছে।
কথা হবে না, কথা হবে না।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এইখান থেকে ও ডিরেকশন পাচ্ছে।
এইখানে দিন মনে হয় লাইনটা পাইছে।
এই এই দুটাই ঠকাবেন না। হ্যাঁ আচ্ছা, যান আপনি ওই ঘোড়া নিয়ে সামনে যান।
মাথা ঘুরে তো।
গাছে তাহলে কোয়ালি ডিসকোয়ালিফাই।
মার ডালা
মাথা ভর্তি টাচ।
কে পারবে?
আস্তে মারেন, আস্তে, লাঠি ভেঙে যাবে, আস্তে। এ হালকা সলগুলার দিকে, হালকা সলগুলার দিকে, হালকা।
লাগলেই ডিসকোয়ালিফাই।
মুরব্বি এত সময় নেন কেন আপনি? মারেন। হালকা সলগুলা, হালকা সলগুলা, হালকা।
সাবাস সাবাস,
একবার কনফার্ম।
অভিজ্ঞতা আছে এই খেলার।
হ্যাঁ, অভিজ্ঞতা আছে।
ওনাদেরকে চোখ বাঁধতে দিলে ভালো হতো। এর কত সুন্দর লাগতেছে গানের তালে তালে, একটা অন্যরকম ব্যাপার দিবা। সাবাস, এই তো সুন্দর। আমরা গ্যাপ হয়ে যাচ্ছে, স্লো হচ্ছেন কেন?
আসছে না, চেয়ারের কাছে পারছে না,
এ হাঁটতে হবে তো। আর এটা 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 সিস্টেম না তো, যাইতে থাকতে হবে।
চেয়ারের কাছে গেলে হাতে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা চারজন পেয়ে গেছি এখন পর্যন্ত। একটা
দিকে তাকাও, আম্মুর দিকে তাকাও,
এই যে
হ্যাঁ, আচ্ছা,
আম্মুর দিকে তাকাও।
ওকে ওকে
আবার পৌঁছে নিবে।
কোলে কোলে কোলে
নাও, Thank you বলো।
এই যে নাও, এই যে নাও, এবার নাও।
এ এ সবচেয়ে খুশি।
খুশি খুশি নাও।
ওয়াও,
পরবর্তীতে আসবে সৌভিক।
আসো, করবে, ধরো ধরো ধরো, আসো এখানে আসো। নাও আঙ্কেলের থেকে নাও, আঙ্কেলের থেকে নাও।
ওর নাম কি? ছোট বাবুর নাম কি?
তুবা তুবা
তুবা।
তুবা আসো,
এই বাবা এদিকে এদিকে এক মিনিট।
এবারে তুবাকে পাঠানো হোক। তুবা চলে আসো, চলে আসো,
সুন্দর,
ও হচ্ছে সুপার অ্যাক্টিভ বেবি।
পুরস্কার দেন।
আসো আম্মু, আসো তুমি আসো,
তুবা মো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসো আসো। তোমার গিফট এই যে এই যে এই যে এই যে মাম
পুরস্কার, তোমার পুরস্কার। বাবার সাথে আসো।
পুরস্কার নিবে না, পুরস্কার নিবে না।
এই যে এই যে এই যে
আমি পিছন দিক দিয়ে নিলাম এটা।
ওর নাম হচ্ছে কি? রাইখা না?
আরিকা,
পুরস্কার নিতে আসবে প্রিয়তা, প্রিয়তা জয়মন্তী সরকার, প্রিয়তা।
এই আসো আসো আসো।
এটা এনতে দেন, এনতে দেন, দেন না, দেন না,
হ্যাঁ,
এটা না এটা বাবা বাবা এই বাবা।
সব একটা দেন, তারপরে দেন।
এইটা এইটা ওকে ওকে ওকে, যেটা যেখানে দেওয়া আছে দেন।
আচ্ছা এটা কি বলো, এটা কি বলো তো?
Wow, good job, wow.
ছবি ছবি
হ্যাঁ ছবি ছবি ছবি
হ্যাঁ
thank you বলো।
ছবি নেন, ছবি নেন। হ্যাঁ welcome.
দাদা এই পলিথিনটা সরান না, পলিথিনটা কেমন দেখা যায়? যাও যাও। হয় না হয় না স্যার, হয় না হয় না হয় না হয় না।
এবারে
এই যে হয়নি, ছবি হয়নি, ছবি হয়নি, ছবি হয়নি, ছবি হয়নি, ছবি হয়নি।
এই ওর বাপে।
সবাই পুরস্কার তাই করলেন, উনি প্রথম স্থান অধিকার করে প্রমাণ করলেন যে অভিজ্ঞতা।
হ্যাঁ। আর কি ইউজ করে নাকি?
নেন নেন, হাত দেন, হাত দেন, ছবি হাত দেন।
এরপরে আমরা এই খেলা না দেওয়ার চিন্তা করবো।
না না সুন্দর সুন্দর।
ঠিক আছে, thank you.